ঘরে বসে জিন্স প্যান্টের লম্বা কমাতে চাইলে আমাদের দেখানো টেকনিকটি ফলো করুন। দেখুন, প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়েছি। মার্ক করার পর আমরা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে শক্ত দেখে একটা সুতা নিয়ে আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে কাজটি করছি। পয়েন্টটা মিলিয়ে নিয়ে বটমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি, যাতে সেটা হয়ে যাওয়ার পর যেন বোঝা না যায় যে আমরা মেজারমেন্ট কমিয়েছি। দেখুন, আমরা একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি, কেননা আমাদের সেলাইটা যেন অনেক টেকসই মজবুত হয়। সেলাইটা হয়ে যাওয়ার পর আপনি নিজে বুঝতে পারবেন না এটা হ্যান্ডেল দিয়ে করা হলো না মেশিন দিয়ে। দেখুন কত ছোট ছোট সেলাই করলাম। এভাবে চাইলে আপনি খুব সহজে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেলতে পারেন। এই জায়গাটা অনেকটা শক্ত, তাই এইভাবে করে দিচ্ছি। দেখুন আমরা বাকি অংশ করছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমাদের দেখানো টেকনিকটি ফলো করে এই কাজটি করে ফেলতে পারবেন খুব সহজে ঘরে বসেই, কারো কারো সাহায্য ছাড়া। দেখুন আমাদের সেলাই প্রায় শেষ, আর অল্পখানি বাকি। আমাদের সেলাই করা শেষ। এখন আমরা একটি গিট দিয়ে নিব। দেখুন একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমাদের সেলাইটা হয়ে গেল, মেজারমেন্টটাও কমে গেল। দেখুন এখন নিচে থাকা এই লবটি যেন বেরিয়ে না আসে সেজন্য আমরা একদম একটা ইডি স্টিচ দিচ্ছি। এই ইডি স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। আপনারা লক্ষ্য করে দেখুন যে আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করা খুবই সহজ। দেখুন আমরা পুরোটা করে ফেললাম। এখানে কোনো প্রকার সেলাই কি দেখা যাচ্ছে? কোনো প্রকার সেলাই দেখা যাচ্ছে না, কিন্তু দেখুন ইনসাইডের সেলাই টেকসই মজবুত হয়ে আছে। দেখুন এখানে টান দিলেও খুলবে না। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।